রোববারে দেখোস না কাজের শেষ আছে বাবা, উফ, বাড়ি থাকলে মানে যত কাঁচা কাচি সব পরিষ্কার করো। উফ, এই ছাদে এসছি এখন সব মেলতে। আর বলো না, এই যে আমাদের ছাদ, বিশাল বড় ছাদ, বিশাল বড়। এই সব এখন মেলছি। শীতকালে তো এক্সট্রা কাচাকুচি, গরম জামা পরো আর কাচো, এই এক কাজ হয়েছে, কাজ করে বেড়াচ্ছি। রোববার মানে যেন বেশি কাজ হয়। গরম জামা কাপড়গুলো সব কাচো, ধো, মেলো। কাচো মানে তো হাতে কাচতে হবে না, মেশিন কাচবে, কিন্তু এগুলোকে তো আবার মেলতে হবে না। এই এক হয়েছে। তাই সবাই কি করছো এখন? নিশ্চয়ই ব্যস্ত। রোববারে তো একটু খাওয়া দাওয়াগুলো দেরিতেই হয়, স্পেশাল স্পেশাল রান্না হয়, তো ওই জন্য সবার আজকে কী কী স্পেশাল মেনু আছে? আমার কোনো স্পেশাল মেনু নেই আজকে, এত রান্না করে এত কাজ করা যায় না। চলো বাকি কাজগুলো সেরে নি, বেলা হয়ে যাচ্ছে। টাটা।
সব ছাদ থেকে নিয়ে এসে রাখলাম ঘরে স্তূপাকার সব জামা কাপড়, এগুলো সব গোছাতে হবে। তারপরে একটুখানি ব্যালকনিতে চলে এলাম গাছগুলোকে দেখার জন্য। এত ঠান্ডা পড়েছে না যে গাছগুলো কীরকম একটা হয়ে গেছে। দেখো চন্দ্রমল্লিকার ফুলটা ফুটেছে কি সুন্দর, হ্যাঁ, কিন্তু কীরকম সব ঝিমিয়ে ঝিমিয়ে যেন যাচ্ছে। ওরাও আসলে বুঝতে পারছে না যে এত ঠান্ডা, বাবারে বাবা, এরকম তো কোনোবার হয় না। তো এই গাছটাতে আবার একটু ওই যে ঝুলিয়ে রেখেছি টবটা, এই গাছটাতে আবার একটা সুন্দর ছোট্ট ফুল ফুটেছে। কি ভালো লাগে বলো গাছে ফুল ফুটলে ওরকম দেখতে। তো ওই গাছগুলোকে একটুখানি দেখতে এলাম, কারণ সারা সপ্তাহ সময় পাই না, দেখাও হয় না। তারপরে এই যে যেটাকে আমরা কাগজ ফুল বলি আর কি, এইটার মধ্যেও দেখো মানে পাতাগুলো পড়ে গিয়ে সব নেড়ুমুন্ডি হয়ে গেছে পুরো গাছটা, যেন পাতা একবার ঠান্ডায় ঝরে গেছে আর কি। এত ছোটো ছোটো ফুল হয়েছে, দেখতে খুব ভালো লাগে, রঙটা ফুলটার খুব সুন্দর। বড় হলে তোমাদেরকে দেখাবো। এখানে তো নয়নতারাটা কীরকম একটা হয়ে গেছে। এই লঙ্কা গাছটার মধ্যে আবার তো দেখলাম একটা লঙ্কা হয়েছে, ছোট্ট একটা লঙ্কা ধরেছে। খুব ভালো লাগে কিন্তু গাছে এরকম লঙ্কা টঙ্কা হলে, তাই না বলো, নিজের গাছে। আর সব কীরকম গাছগুলো ঝিমিয়ে ঝিমিয়ে আছে, ভালো লাগে না আর কি। এই আর কি, এইগুলোই দেখছিলাম গাছগুলো। আমার তো একটু গাছ লাগানোর শখ আর কি, তো সবই তো মানে ইনডোর হোক আর ওই ব্যালকনির মধ্যে। এইটা দেখো লাকি বাম্বো, এইগুলো ভালো লাগে আর কি। তো চলো আজকের মতন এখানে ভিডিওটা শেষ করব। ভালো লাগলে একটা লাইক করে, কমেন্ট করে, একটু শেয়ার করে দিও। টাটা।